তোমার যেটুকু দিয়েছি তারপরে তুমি এ কথা বলো কি করে বলো?
না আমি আর আর থাকা যাবে না, আর থাকা।
আরে আমার অশান্তি
এই দাও ডিম দাও। আর ঝগড়া অশান্তি করিনি, সবাই মিলে
করা লাগবে না, থাক থাক। আরে তোরা খাবি না নাকি?
দে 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 তাড়াতাড়ি দে
ওই যে সরে যাও সরে যাও সরে যাও। বাবা এগারোটা বেজে গেছে আজকে। ঘুরে বস।
জল দাও।
দে। এই এইটা ওখানে দিলে কেন? ওইটা এইখানে দে। তোর মাথা খারাপ? আগের দিন তোর বাড়ি গিয়েছিলাম মনে আছে? খেতে দিয়েছিল আমার? কি দিয়েছিল? একবার বাজার করেছে, একবার বাজার করে তিনবার খেতে দিয়েছে, তাও এ আনতে গিয়ে ও আনিনি, ও আনতে গিয়ে ও আনেনি, তো আমি খেতে দেবো নাকি তাই ভাবছিস? এইটা তুমি নাও, এটা আমার দাও, থাক
তা লঙ্কা ভাজা তো খাবে কি করে? তাই
যা পারে করবে। আগের দিন আমার মনে নেই, আমার মনে নেই,
দে দা। তো ও জানোয়ার বলে কি তুইও জানোয়ার?
কিন্তু একটা মানুষ বাড়িতে গেলে খেতে দেয় না কি? আমি কি দেবো ভেবেছিস? আমি দেবো না।
একটু তরকারি অন্তত ডিম দিতে হবে না তরকারি দে একটু।
ওই লঙ্কা আছে তো, লঙ্কা দিয়ে খা, শুধু লঙ্কা আর রুটি খা।
দেখ তোরে আমি কেন বলেছিলাম দেখেছিস যে বাজার ঠিকঠাক মতন কর। দেখ এবার ভালো হচ্ছে তো, মুখে ঝামা ঘষছে তো।
এটা কি প্রতিশোধ নিচ্ছে আমার সাথে?
কি করবে তোর সাথে প্রতিশোধ নেবে না তো কি করবে?
হ্যাঁ,
তোরা আমি বলেছিলাম যে এ কিন্তু অন্য, মানে সেই ভাবিস না যে মা বাবা এ দা এ হচ্ছে দাদা। ওর বউ তো বলবে, ওর বউ তো দেখেছে আলু শুদ্ধ ভাত খেয়েছে, তো বাড়ি এসে বলবে না? ও দেবে করেছে। দেখ দেখ কোন বিবেকে খা বিবেকে খাচ্ছিস তুই, দাঁড়াতা।
মনে আছে?
আরে ও মানুষ না, জানোয়ার, একদম একদম জানোয়ার ও।
হুম। আমি তো ভেবেইছি যে আমার বাড়িতে যখন যাবে তখন আমি এইটাই করবো, আর ওই জন্য আমি বারে বারে ফোন করে ডেকেছি যে আসলে অপমানটা করবো, ঠিক আছে? দেখ কেমন লাগে যে একটা মানুষের বাড়িতে গেলে খেতে না দিলে কেমন লাগে,
তোমরা কোন দিকে ভালো? যদি আমি অপমান করলাম মানলাম না, তোমরা সে প্রতিশোধ তো নিচ্ছ, তো তোমরা কোন দিকে ভালো?
তা আমরা আমরা
তা আমি একা এসেছি বলে তুমি আমার প্রতিশোধ নিচ্ছ?
প্রতিশোধ কি তোর বাজার করতে বলেছিলাম? ওরা আলু সিদ্ধ ভাত খেয়ে আসবে, আর তোর ডিম সিদ্ধ তরকারি এসব দিয়ে খাওয়াবে। তো তোর বড় চিন্তা লেগেছে? হুম, খেলে খা, নাহলে থাক, খেলে খা। চিন্তা লেগেছে তো? সোজা হয়ে বসতে পারছিস না? সোজা হয়ে বসতে পারছিস না?
আমার ইচ্ছা আমি বসেছি না, আমি খাবোই না, নিয়ে যাও ওখান থেকে।
সোজা হয়ে বস, সোজা হয়ে বস। খাবি না?
না,
বাজার কর, যা বাজারে যা। নাটক করো না, মনে থাকে না? না এখন তুমি বড় নাটক করো।
কেমন লাগে ব্যাপারটা দেখো, যে একটা মানুষ বাড়িতে গেলে যদি খেতে না দাও কেমন লাগে ব্যাপারটা দেখো। আমিও তোমাদের বাড়িতে গিয়ে এরকম ভুগেছি, ঠিক আছে? এবার এখন তুমি দেখো যে কেমন লাগে,
এটা কোনো কথা হলো?
ঠিক আছে?
এটা কোনো কথা হলো?
মানুষকে তো শিক্ষা দিতে হয়, শিক্ষা না দিলে তুমি তো বুঝবে না তো। আজকে এরকম করবা আমার সাথে, কালকে আরেকজনের সাথে করবা।
আমার এই প্রতিদিন এই খাওয়া খাওয়া, এখানে আসবো খাওয়া খাওয়া নিয়ে ঝামেলা, ওই জায়গায় যাবে বাজার বাজার নিয়ে ঝামেলা, আমার ভালো লাগছে না আমার আর। এই অশান্তি। এবার এই যে এই অশান্তি শুরু হলো, ভাবলাম এসে দুদিন থাকবো, এই এই নিয়ে এবার খাওয়া খাওয়া নিয়ে অশান্তি।
ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা পরে দেখছি আমি পরে, এটা আমি দেখবো পরে, সেটা আমি দেখছি পরে।
কি দেখবি তুই? কি দেখবি? তোর দেখার কি আছে? তোর দেখারটা কি আছে? কি দেখবি তুই আমার? জানোয়ারের বাচ্চা বলি, লোকজনগুলো অন্তত বাজারটা ঠিকঠাক মতন করিস, তোর এই ছোট লোককে বন্ধ কর।
তা আমরা কোন, তুমি এই চারটে রুটি দিয়েছো কোন হিসাবে? চারটে রুটি দিয়েছে, একটা লঙ্কা দিয়েছে, এটা কোন হিসাবে? এটা কে কে খেতে পারে?
চারটে রুটি আর লঙ্কা ও দিয়েছে, তোমার এটাই দিয়েছে, তোমার এটাই দিয়েছে এইভাবে, কিন্তু আমি তোমাকে অপমান করবো বলে, মানে শিক্ষা দেবো বলে
আমি তো এটা তোরা দিইনি তো, আমি তো ওইটা দিয়েছিলাম।
হুম,
তোমার আমি এটাই দিয়েছি। কারণ একটা মানুষ বাড়িতে গেলে দেখো কেমন লাগে। আমার তো তুমি করেছো, করেছো তো, আজকে এখন কেমন লাগে দেখো।
সেটা করেছে বলতে কি, সেটা তো সেদিনকে তো সে বাজার বন্ধ ছিল না।
সেই সেই দিন একদিন এই যে সেই দিনটা কাজে লেগে গেল, ঠিক আছে?
আচ্ছা রাখো, আমি খাবো না, আমি আমি এখনই যাবো বাড়িতে।
কেমন লাগে ওটা দেখো।
আরে দাঁড়া, কোথায় যাচ্ছিস এখন?
তোমার তো আমি ফোন করে
না খেলে সমস্যা মিটে যাবে, না খেলে সমস্যা মিটে যাবে, না খেলে সমস্যা মিটবে। এখানে বস, যা বস, আমি দেখছি।
আমার ইচ্ছা না, আমি মানে আমার
আর আমি তো ওইটা তোরা দিইনি তো, আমি ওটা দিয়েছি যে তোর তরকারিটা তো আনতে যাচ্ছিলাম, তোর আর খাওয়ার ইয়ে হলো না,
না না,
হ্যাঁ আমি এখনই বেরোবো,
খাসনি কোনো কালে। কোথায় যাচ্ছিস বস।
কারণ আমি আগের দিন আগের দিন গিয়েছিলাম ওনার বাড়িতে, উনি বাজার করে খাইয়েছিল আমার,
এখনই বেরোবো।
ও তো জানিস জানোয়ার, তুই তো জানোয়ার দিকে দিয়েছিস, তুই তো ভোগ করতে হবে।
মনে আছে? তা আমি ওই জন্য তো আমি ওইটা করবো বলে।
তাহলে একটা মানুষ শুধু রুটি দিয়ে আর লঙ্কা ভাজা দিয়ে খায় কি করে?
শুধু রুটি খাবে আজকে, এই যে থাকলে খা কেমন লাগে।
তোর এই উচিত শিক্ষা এটা, এটা দাঁত মেলাচ্ছে, দাঁত একদম ভেঙে দেবো একদম। বড় উচিত ইয়ে করছো না?
ঠিক আছে, এটা মাথায় রাখো, দেখো মাথায় রেখো, যা করবো সেটা মনে মনে আছে।
হুম, কি করবি তুই? কি করবি? কি করবি? শিক্ষা নেই তোর, লজ্জা নেই, তুই এমন জানো না তোর লজ্জা নেই, তোর লজ্জা নেই, বললাম না লজ্জা নেই তোর।
শিক্ষা কি আবার দেবো ওখানে? এবার মাথা রেখো তুমি, বললাম তো মাথা রেখো, আমি সেটা বললাম মাথা রেখো, কাজে বুঝিয়ে দেবো।
এই নে,
আমি খেতেই আসি নাকি? ডিম কই?
কোনটা এটা
খেয়ে নে।
ডিম কই?
দিয়েছো?
বাল মোটে হয় না, আবার
হ্যাঁ ডিম কই?
হুম, এটা এটাও মনে হচ্ছে আমি নিয়ে নিই এইখানে, এটাও মনে হচ্ছে নিয়ে
ডিম তরকারি দিচ্ছিল না আবার তার সঙ্গে ডিম। আরে
তাহলে আমার
নিই,
তুমি
বললে কেন বসতে?
ঠিক আছে? তা দিয়ে দিলাম, এই যে এই যে দিয়ে দিলাম,
এরকম করিস না, তা ভাল লাগে না খাওয়া নিয়ে,
সরো।
ঠিক আছে?
জানিস তো, এরকম অসভ্যতামি খাওয়া নিয়ে ভাল লাগে না।
আগের দিন আমার সাথে করেছিল কেন?
আমি হ্যাঁ, এই সর।
আমার কি রাগ নেই?
আরে
না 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 না
বসো বসো।
আমার কি রাগ নেই?
না না,
করেছিল কেন আগের দিন এটা?
তা আমরা তো এখন এসে পড়েছি, তাহলে এটা তো তোর উচিত না বল, আমরা তো এসে পড়েছি তো।
আমি তো এই শিক্ষা দেবো বলেই তো ফোন করে ডেকেছি আমি, নয়তো ডাকতাম না।
তোর সেখানে বাপের মতো চিত হয়ে একটা বসে থাকবে যে আর কোনো ইয়ে নেই, মানে কোমরে মনে হাড় গোড় কোনো কিছু নেই বালে। এই তাড়াতাড়ি গেল,
কে গেলে মানে কিভাবে গেলে?
কিভাবে গিলবে মানুষ? গেলে কি করে মানুষ?
না অনেক খেয়েছি, আর খাওয়া মিটে গেছে আমার।
গেলেটা কি করে? তোর জন্য খাওয়া বন্ধ করে বসে আছে, তাদের খেতে বস, তাড়াতাড়ি খেয়ে নে, যা দিয়েছে তাই দিয়ে খেয়ে নে।
কি খাবে? খাওয়া না না ঠিক আছে, যথেষ্ট খেয়েছি।
তোর বাড়ি গেলে কি বাজার করিস তুই? কি আশা করিস তুই? এবার কি আশা করিস? এবার কি আশা করিস?
আরে এত অশান্তি করা ভালো নাকি?
তোমার মনে নেই? তোমার মনে নেই? তোমরা গেলে কি করেছে? আলু সিদ্ধ ভাত দিয়েছে তো, এখন আবার ও তো দিল, সবজি তো দিল, আমি তো দিলাম, ওর কি দিয়ে গিলবে মানুষ? কি ভালো মন্দ গেলে?
এই দাও দাও, তোমার ডিমটা তুলে দাও।
আই দিবি নে, দিবি না, ও জানোয়ারের শিক্ষা দেওয়া দরকার আছে, দিবি না।
একটা সত্যি কথা বলবো, এসছে এই যেটুকু দিয়েছি এইটুকুতেই কপাল ভালো, ঠিক আছে?
দাও তুলে দাও।
এইটুকু কপাল ভালো যে দিয়েছি, ঠিক আছে?
তুই একটু বেশি বেশি বলছিস। না না, এইটুকু কপাল ভালো মানে কি? না না, তুই তুই গিয়েছিস আলু সিদ্ধ ভাত ঠিক আছে দিয়েছে, তাহলে তুইও তাই বলে তুই তুইও দিবি?
না না, হ্যাঁ না, একটা মানুষের একটা মানুষের শিক্ষা না দিলে সে শিক্ষা পায় না।
তুই তো বড়,
আজকে আমার সাথে করেছে, হুম, তাহলে আমার সাথে করলো কেন এটা?
শিক্ষাটা তো ভালোভাবে, না না শিক্ষাটা তো ভালোভাবেও দেওয়া যায়, এরকম ভাবে এ ঠিক না। এটা তো ও তো জানোয়ার, তুইও কি জানোয়ার?
করবে কেন এটা? বড় বড় হয়নি, বড় হয়নি, করবে কেন ওটা?
আমার এই ভাল লাগে রে জ্বালা, যে তোর এই বাজার করার জন্য আমার কথা শুনে শুনে মরতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আর কিছুই বোঝে না, এখন চুপ চুপ করে চুপ বসে আছে, এখন আর কিছুই বোঝে না, এখন আর কিছু
করবে কেন ওটা?
আমি বাজার তো করি, বাজার তো
এখন এখন দাঁত কেলাচ্ছে, এখন আমি কিছুই বোঝি না, আমি
হুম
করি,
একজন মানে হরিদাস পাল, আমি কিছুই বুঝি না।
বাজার তো আমি করি। এবার বাজার বন্ধ থাকলে সেদিন তো বন্ধ ছিল বাজার, না কে মারা গেছিলো?
বন্ধ ছিল সেদিন, বন্ধ ছিল।
বাজার বন্ধ ছিল তো, বাজার বন্ধ ছিল না?
এত মিথ্যা কথা, তোমরা যেদিন গেছিলে বাজার বন্ধ ছিল?
আর সেদিনকে কে বন্ধ ছিল?
বাজার বন্ধ ছিল?
হুম
হুম, সেদিন তো বাপ চিতাই চিতাই গেছিল না?
আরে কে একটা মারা গেছিলো, বাজার বাজারটা বন্ধ ছিল।
তো আমি চিতাই গেছিলাম, আমি চিতাই গেছিলাম।
আর আগের দিন মাইক দিয়ে প্রচার করলো না বাজার বন্ধ?
তা আর বাজার খোলা ছিল না? এবার খা, বাজার বন্ধ তো, এখানে বাজার খোলা আছে, কিন্তু তোরা ওইতে দিয়েছে। আর খাওয়া সব থেকে বড় কথা কি বলতো টাকা, এদিকে সব থেকে বড় কথা খাওয়া নিয়ে অশান্তি না, একদম জঘন্য লাগে।
হুম।
খাওয়া নিয়ে অশান্তি একদম জঘন্য লাগে।
তোমরা ছোট লোকটা কি করবো তবে দেখো,
কে ছোট লোক দেখেছিস ওর অবস্থা দেখেছিস? আমরা নাকি ছোট লোক। না না, আমরা নাকি ছোট লোক, সাহস দেখেছিস? বুকের পাঠা দেখেছিস?
এই তুমি এই ভাই, এই যেটা দিয়েছি এটাও নিয়ে চলে যাও, যাও এটাও নিয়ে চলে
হুম, দে, এই দে।
খাবো না আমি খেতেই আসি নাকি?
যাও, এটাও নিয়ে চলে যাও, এটাও নিয়ে চলে যাও,
হ্যাঁ
এবার কোনো কথা বল, খেতে আসিস না। একটা কথা বলতে তোর মেরে না দিয়ে আজকে দেখ, আজকে আমার থেকে খারাপ আর কি হবে না বলে দিলাম।
ঠিক আছে?
না ভালো ভালো, তোমরা ভালো সম্মান দিচ্ছ।
ওঠ এখান থেকে, ওঠ, যা বেরিয়ে যা। মুখের সামনে থেকে সর, মুখের সামনে ঝগড়া করিস না, সর, হাট, বেরো।
না না ভালো সম্মান দিচ্ছ, না ভালো সম্মান দিচ্ছ,
কি দেবো তোর আবার কিসের সম্মান? সম্মান পেতে গেলে না সম্মানটা আগে দিতে হয়, তবে সম্মান পাওয়া যায়।
বুঝতে পারছি আমি।
উঠে যা।
তোমার তোমার যেটুকু দিয়েছি তারপরে তুমি এই কথা বলো কি করে?
না আমি আর আর থাকা যাবে না, আর থাকা যাবে না,
আরে আমি তো বলছি, তুই আবার কিরকম? আমি তো বলছি, আমি বলছি না, তুইও বল, দুজন মিলে বললে একটা মানুষের কিরম লাগে?
আর থাকা যাবে না, আর থাকা আর থাকা যাবে না, থাকা যাবে অনেক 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 হয়েছে।
দুজন মিলে তো বলছি, চলে চলে আসে, যা যা।
আর না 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 অনেক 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 থাক।
দুজন মিলে তো বলছি, ব্যাপারটা কিরকম লাগে তুই বলতো? তো নে, আর খেলো না, যা তুই খা। তোরা আমরা আসলি, তোরা বাজার করা না না তোর বাজার করা লাগবে না,
এই তো ওই মানুষ, ওই মানুষটা, না না ঠিক আছে, ওই মানুষটা আমার সাথে যা করেছে, ঠিক আছে, এটা করা ঠিক হয়নি।
তার জন্য তো আমি ঝামেলা করেছি।
তা
তা তুই আবার তার বাড়ি আসার পরে একটা মানুষের সাথে ওরকম জঘন্য কাজ কেউ করে না, না কেউ জঘন্য কাজ করে না।
উচিত শিক্ষা দেবো বলে আমি তো ডেকে এনেছি, ঠিক আছে? তো শিক্ষাটা দিলাম, ওই আজ থেকে আর কোনোদিন করবে না এরকম।
এরপরে আমার কেউ নিয়ে আসবে?
তা তোমার ডিমটা একটু দিতেই পারতে।
হুম, না আমি তো দেবো না তো, কারণ ওর যদি এক চান্সে ডিমটা দিয়ে পরের দিনও সেই শিক্ষাটা পাবে না, ওই যে শিক্ষাটা দিলাম আর কোনোদিন করবে না ওটা, ঠিক আছে? যা ডেকে আন, যা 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 ডেকে আন, যা যা।
আমার তো ওই জায়গায় যে সংসার করতে হবে মা, খাওয়ানো মানে অশান্তি।
এই দাও ডিম দাও, ওর ডিম দাও, যাও যাও।
আর খাবে না, আর খাবে না, দেওয়া লাগবে না, তোর বাজারঘাট করা লাগবে না, ডাইরেক্ট বলে দিস আসতে হবে না। এটা এটা তুই বুঝিস না যে ওটা পরের ছেলে।
ঠিক আছে, তোর আমি শিক্ষা দেওয়ার, তোর তো না ওই যে বাজার করেছে তার শিক্ষা দেওয়ার জন্য আমি এটা তোরেও ডেকেছি আর তোরে এনেছি এই জন্য।
না আমি সকালবেলা বাড়ি চলে যাবো না, আর রাতটুকু তো তোরা খা, খেয়ে শুয়ে পড়।
আজকের দিনটা তো খেয়ে নে, তারপর কালকে যাস শুনি।
আমি ও খাই, আমি খাবো, তুই বলিস কোন মুখ নিয়ে?
না খেয়ে নে, সবাই সবাই মিলে খেয়ে নে, ঝগড়া অশান্তি করিনি, সবাই মিলে খেয়ে নে।
না আমার লাগবে না, তোর বাজারঘাট করা লাগবে না, থাক থাক থাক, আমি চলে যাচ্ছি, আমি খাবো না।
স্টপ করে।